ও মাবুদ, তোমাকে পাওয়ার আশায় আল্লাহ নিচে মাটিতে বসে রয়েছে আল্লাহ। ও মাবুদ, এই কাপাসিয়া শ্রীপুরের অনেক দূর দূরান্ত থেকে মাওলা, খাস করিয়া আমাদের শ্রীপুরের যত কমিটি, যত আমাদের সভাপতি, সেক্রেটারি, আল্লাহ যত দায়িত্বশীল ভাইরা আছে, কত বয়স হয়ে গেছে তারপরেও ঘরে বসে থাকে নাই, কোনো অজুহাত পেশ করে নাই। আল্লাহ গো, বিনা হিসেবে তাদের তোমার অলি হিসাবে কবুল করে না। আল্লাহ, যেখানে বসে হাত তুলেছি আল্লাহ, আমার না না আল্লাহ, আমার অনেক মামারা, আয় আল্লাহ, খাস করি আমার কলিজার ভাই আল্লাহ, এই মসজিদের পাশে কবর দেওয়া হয়েছে আল্লাহ। ও মাবুদ রে, তার এতিম ছেলের লইয়া, এতিম সন্তানদের নিয়ে মাওলা, আ মাবুদ স্বামী হারা বিবিকে নিয়ে তোমার রহমতের দরজায় দুটি হাত বাড়িয়েছি গো আল্লাহ। মাবুদ, আজকে বৃহস্পতিবার, শুক্রবার রাত্র মাওলা, জুমাবার রাত্র, সব রুহুদেরকে ছেড়ে দিয়েছ। কত রুহু না ওয়াজের প্যান্ডেলের আশেপাশে আছে আল্লাহ। আমার নানা নানি আমার কথা শুনতেছে মাওলা। আল্লাহ, খাস করিয়া আমরা যারা হাত তুলেছি, আমাদের বাবা মা যারা হারাইছি মাওলা, জনম দুঃখী বাবা যারা হারাইলা, কলিজার টুকরা মারে হারাইলা, বাড়ি যাইয়া মা কইয়া যারা রাখতে পারি না গো আল্লাহ, ওই মায়ের কবরে আজকে মাহফিলের সওয়াবগুলো পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ, যার উসিলায় যার উসিলায় তোমাকে ডাকা শিখলাম মাওলা, যার উসিলায় সন্তান হাফেজ হচ্ছে আল্লাহ, যার উসিলায় সন্তানরা আলেম হয়, আয় আল্লাহ, আমার মুর্শিদের হায়াত তুমি বাড়াইয়া দাও আল্লাহ। তোমার ঘর মসজিদের কমিটি সব লোকজন, আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, ভাই বেরাদররা, আল্লাহ তোমার ঘরের মসজিদের দায়িত্ব যাদেরকে তুমি দিয়েছো আল্লাহ, নিশ্চয় তোমার ভালোবাসার মানুষ গো আল্লাহ। আল্লাহ তাদের উসিলা করে আজকের দোয়াকে কবুল করে না আল্লাহ।
এতগুলো আশেক পাগল এই শীতের মধ্যে আল্লাহ কত সময় হয়ে গেছে কিছুই খায় নাই। আল্লাহ পাগলদের হাত তুমি ফিরে দিও না। আল্লাহ সে মাওনা মাস্টার বাড়ি, আল্লাহ সেই বাগের বাজার কত দূর দূর এলাকা মাওলা, সেই গোসিঙ্গা কত কত জায়গায়, সে তরগাঁও আল্লাহ সেই আমরাজ কত দূর দূরান্ত থেকে আল্লাহ যে পাগলের আসে গো, খালি হাতে কাউরে ফিরাইয়া দিও না। কত পাগল দেখলাম, কত মানুষ দেখলাম গো আল্লাহ। আল্লাহ সেই নারায়ণপুর মহাখালী থেকে আল্লাহ কত যোগ্য যোগ্য মানুষ আসছে মাওলা। আল্লাহ রে প্রত্যেকের নাম তুমি আরো সে আজিমে ওলিদের খাতায় আজকে লিখে দাও। আদর করিয়া মাওলা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ কলিজার টুকরা সন্তানদের নিয়ে হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ আমার আগে আমার ওস্তাদ আল্লাহ এত বড় আলেম মাওলানা শহীদুল্লাহ সাহেব কোরআন হাদিস থেকে আলোচনা করতেছে, আল্লাহ করেছে। আমার প্রাণের বন্ধু মাওলানা আরিফ বিল্লাহ ভাই আলোচনা করেছে মাওলা। আল্লাহ আরো যারা এখানে ছিল বিশাল মাহফিল, অনেক টাকা পয়সা যারা খরচ করেছে মাওলা, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল মনসুর করে নিও আল্লাহ। এই মাহফিলের উসিলা করিয়া এই এলাকার কবরবাসীদের মাফ কইরা দাও আল্লাহ। এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে তোমার জিকিরের নোট তুমি আলো জ্বালাইয়া দাও আল্লাহ। ফেব্রুয়ারি মাসের উনিশ বিশ একুশ তারিখ কত লক্ষ লক্ষ মানুষ আসবে আমাদের বুকে শ্রীপুর বনে মাওলা। কত মানুষ তাকায় রয়েছে বনে যায় জিকির করো আল্লাহ। যারা যেই জায়গা থেকে আসবে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের সুস্থভাবে তুমি আসার তৌফিক দিও আল্লাহ রে। তোমার অলির উসিলা করে আমাদের মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ আলেমদের উসিলা করে মাফ করে দাও, তোমার কোরআনের উসিলা করে মাফ করে দাও আল্লাহ। এই মাটি আল্লাহ, এই মাটি আমার নানির বাড়ির মাটি গো আল্লাহ। কত দেশে যাই, কত মানুষ নিয়ে তোমার দরবারে হাত উঠাই গো আল্লাহ। আল্লাহ আমার নানির বাড়ির মাটিটা অনেক মামারা হাত তুলেছে আমার সাথে যোগাযোগ নাই, কারণ আমি এলাকায় থাকি না। আল্লাহ অনেক ভাই বেড়াদররা, অনেক বোনেরা, আল্লাহ কলিজার টুকরা প্রাণের বন্ধুরা হাত তুলেছে মাওলা। আল্লাহ রে দয়া করে মায়া করে আমাদের সবার মাফ কইরা দাও। আল্লাহ মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ মাহফিলকে কবুল করো আল্লাহ, আল্লাহ মাহফিলকে কবুল করো, আল্লাহ মাহফিলকে কবুল করো। জানি না কবে জানি গো অদূত ভাইয়ের মতো আমারও লাশ বানায় কবর দিব। কত ভাগ্যবান মানুষ, তার কবরের পাশে ওয়াজ হয়, জানি না আমার কবরের পাশে ওয়াজ হবে কি না। আল্লাহ দয়া করে আমাদের সবারে মাফ করে দাও। আল্লাহ এমন লোক হাত তুলেছি আল্লাহ, যারা নিজ চোখে তোমার কাবা দেখে আইছে, তোমার রসুলের রওজা দেখে আসছে মাওলা, তা হাজিদের উসিলা করে আমাদের মাফ কইরা দাও। আল্লাহ অনেক দানি পাকা মানুষ তোমার দরবারে হাত তুলেছে মাওলা, তাদের উসিলা করে আজকে দোয়াকে কবুল করো। আল্লাহ কাজ করিয়ে সারা দুনিয়ার সমস্ত মাহফিলের সাথে আমাদের মাহফিলকে কবুল করো। আল্লাহ যত টাকা পয়সা যত কষ্ট করছে আল্লাহ সমস্ত টাকা পয়সা তুমি এর ফজিলত দুনিয়াতে দান করে দিও আল্লাহ। অনেক মায়েরা পর্দার থেকে হাত তুলেছে গো আল্লাহ, আল্লাহ মা বোনদের কবুল মঞ্জুর করে নাও। দুনিয়ার কত কথা গো অন্তরের মধ্যে মায়েরা লুকাইয়া রাখে, দুনিয়ার কাউরে বলতে পারে না। ও মায়েরা খেয়াল করে দেখো, এমন একদিন ছিল গো মা, সুন্দর করে তোমার সাজাইয়া গাড়ির মধ্যে উঠাইয়া বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি নিয়েছে। এমন একদিন আসবে গো মা, সাদা কাফনের শাড়ি পরাইয়া গো মা মসজিদের খাটে উঠাইয়া জনমের জন্য তোমারে কবর বাড়ি বিদায় দিবে গো। সেই কবরে আল্লাহ রসুল ছাড়া কোনো বন্ধু থাকবে না। ও মায়েরা সকাল সন্ধ্যা জেকের করিও, পর্দায় থাকিও। আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনদের তুমি কবর মঞ্জুর করে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার উস্তাদ, আল্লাহ আমার উস্তাদ মাওলানা আতিক সাহেব, আল্লাহ ও মাবুদ কত আদর আমারে করতো, আল্লাহ কত আদর আমারে করতো। আমি একবার অসুস্থ হয়ে যাই, আমারে ওষুধ দিল, বলল এটা খাও গা ভালো হয়ে যাবে। আল্লাহ রে আল্লাহ রে আমার উস্তাদকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের পায়ে দুটি সমানও আমরা না।
আল্লাহ সমস্ত উস্তাদদের কবুল করো, আল্লাহ সমস্ত উস্তাদদের কবুল করো। আল্লাহ তরিকতের কান্ডারি ঝান্ডা নিয়ে যারা সারাটা দিন, আজকে শ্রীপুর কমিটির লোকজন সারাটা দিন করছে এই তরিকার দাওয়াতি কাজে, আল্লাহ আল্লাহ রে তাদের অসুস্থতা ভালো করে দাও, শরীরকে সুস্থ করে দাও, তোমার রাস্তায় কাজ করা কবুল করো। আল্লাহ কত লক্ষ লক্ষ লোক আসবে আমাদের মাঝে, আল্লাহ কাজকে আমাদের জন্য সহজ করে দাও। জীবনের শেষ সময় মরণ যখন যদি এসেই যায় গো আল্লাহ, আমাদেরকে ইমান দিও, ইমানের কালমা জবানে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।